পৃথিবীর অর্ধেক জনসংখ্যাই বাস করে একটা ছোট্ট বৃত্তে। ভ্যালেরিপিয়েরিস circle নামক সে বৃত্তে বিশ্বের ৮২০ কোটি মানুষের অর্ধেকেরই বসবাস। পৃথিবীর মোট ভূপৃষ্ঠের কেবল ১০% জায়গা নিয়ে গড়া বৃত্তটির ব্যাসার্ধ মাত্র ৪,০০০ কিলোমিটার বা ২,৫০০ মাইল। অথচ এখানকার জনসংখ্যা প্রায় ৪০০ কোটিরও বেশি। এই বৃত্তের ভেতরের পুরোটাই যে সমতল ভূমি তাও নয়। ছোট্ট সার্কেলটির তিন ভাগের এক ভাগই সমুদ্র ও মহাসাগর। আছে পর্বতমালা, পাহাড়, জলাভূমি ও মরুভূমি। তার উপর আছে বিশ্বের সবচেয়ে শীতল অঞ্চল রাশিয়ার সাইবেরিয়া, আছে মঙ্গোলিয়ার মতো বিশ্বের সবচেয়ে কম ঘনবসতিপূর্ণ দেশ, আছে হিমালয়ের জনশূন্য অঞ্চলও। ভ্যালেরিপিয়েরিস সার্কেলে পড়েছে ভারতীয় উপমহাদেশের পুরোটা, সেই সঙ্গে চীনের বেশিরভাগ অঞ্চল। এই দুদেশের জনসংখ্যায় ৩০০ কোটির কাছাকাছি। বৃত্তের তৃতীয় জনবহুল দেশটির নাম ইন্দোনেশিয়া, যার জনসংখ্যা ৩৫ কোটির কাছাকাছি। ভারত ও চীনের প্রতিবেশী পাকিস্তানের জনসংখ্যাও ২৬ কোটি। আয়তনের দিক দিয়ে ছোট্ট দেশ হলো জনসংখ্যা বিবেচনায় ১৮ কোটি মানুষের দেশ বাংলাদেশও কিন্তু ছোট্ট নয়। এই বৃত্তে আছে প্রায় ১২ কোটি জনসংখ্যার দেশ ফিলিপিন্সও, আছে আরও ১৫ থেকে ১৬টি ছোট ছোট দেশ এই বৃত্তে। বিশ্বের মোট আয়তনের তুলনায় এই অঞ্চল অতি ক্ষুদ্র, তবু জনসংখ্যা এত বেশি হওয়ার কারণ এখানটা মিঠা পানির আধার। প্রাগৈতিহাসিক যুগ ধরেই উর্বর এই অঞ্চল। নদী অববাহিকায় বিপুল পরিমাণ ফসল ফলে, এ কারণে বিশ্বের নানা প্রান্ত থেকে মানুষ অভিবাসন করে এখানে এসেছে, বংশ বিস্তার করেছে। ঔপনিবেশিক শাসনের অবসানের পর দেশগুলো নিজেরা নিজেদের নাগরিকদের দায়িত্ব নিতে শুরু করে। তখন থেকে কমতে শুরু করে যুদ্ধ, সংঘাত, বাড়তে থাকে জীবনযাত্রার মান আর চিকিৎসার সুযোগ। অর্থনৈতিক উন্নয়নের পাশাপাশি বাড়তে শুরু করে গড় আয়ু, ফলে জনসংখ্যা আরও দ্রুত বাড়ছে। ২০১৩ সালে টেক্সাসের কেন মায়ার্স নামে একজন শিক্ষক অভিনব এই বৃত্তের ধারণা দেন। দক্ষিণ চীন সাগরকে কেন্দ্র করে করা তার মানচিত্রটি সাড়া জাগায় গবেষকদের মনে। মায়ার্স এই ধারণাটি দেওয়ার পর অন্যরাও বিষয়টি নিয়ে চিন্তা করতে শুরু করেন। ইন্টারনেটে পোস্ট করা অসংখ্য লেখনী এবং সংবাদ মাধ্যমও ধারণাটি ব্যবহার করতে শুরু করে। ২০১৫ সালে সিঙ্গাপুরের ড্যানি কোয়া কেন তেওহো নামের একজন অধ্যাপক মায়ার্সের দাবিকে যাচাই করেন। তিনি সেই বৃত্তটিকে আরও আটোসাটো করেন। ড্যানি কোয়া মিয়ানমারের মংখেট শহরকে কেন্দ্র করে নতুন এবং আগের চেয়েও ছোট বৃত্ত আঁকেন, বৃত্ত থেকে যার ব্যাসার্ধ ৩,৩০০ কিলোমিটার। ২০২২ সালে হাল্ট ইন্টারন্যাশনাল বিজনেস স্কুলের অধ্যাপক রিয়াদ শাহ মায়ার্সের আসল বৃত্ত আবার পরীক্ষা করেন। তিনি দেখান তখন সেই বৃত্তে বসবাস করে ৪০০ থেকে ৪২০ কোটি মানুষ, যা দিন দিন আরও বাড়ছে। যেমন ১৯৭১ সালে স্বাধীনতার পর বাংলাদেশের জনসংখ্যা ছিল ৭ কোটির মতো, ৫৩ বছরে সেটি আড়াই গুণেরও বেশি বেড়েছে। ১৯৭০ সালে ভারতের জনসংখ্যা ছিল ৫৫ কোটির নিচে, যা এতদিনে ৩ গুণের কাছাকাছি বেড়েছে। বলা হয় ভারত প্রতি বছর একটি করে অস্ট্রেলিয়া মহাদেশ প্রসব করে, অর্থাৎ অস্ট্রেলিয়ায় জনসংখ্যা যত, ভারতে প্রতি বছর তত মানুষ বাড়ে। ১ কোটি বর্গ কিলোমিটার কানাডায় অভিবাসী মিলিয়ে জনসংখ্যা ৪ কোটি পৌঁছাতে হিমশিম খাচ্ছে দেশটি। অথচ ভারত দিব্যি ১৪২ কোটিরও বেশি জনসংখ্যা নিয়ে চলছে। এ অঞ্চলে শুধু চীনের জনসংখ্যা তুলনামূলকভাবে কম গতিতে বেড়েছে। ১৯৭০ সালে জনসংখ্যা ছিল প্রায় ৮৩ কোটি, এখন তা ১৪০ কোটি। কম হারে জনসংখ্যা বৃদ্ধির কারণ এক সন্তান নীতি। দেশটিতে বহু বছর একটির বেশি সন্তান নেওয়া ছিল নিষিদ্ধ। এখন সরকার কিছুটা ছাড় দিলেও জনগণই বেশি সন্তানে আগ্রহী নয়।